ঐশ্বরিয়া রাই বচ্চন থেকে ক্যাটরিনা কাইফ অনেকের সঙ্গেই নাম জড়িয়েছেন, কিন্তু কোনোটাতেই থিতু হতে পারেননি সালমান খান। বিয়ে কবে করছেন এমন প্রশ্ন কম করে হলেও হাজারবার শুনেছেন বলিউডের ভাইজান। তবে এখন ওই প্রশ্ন এড়িয়ে যান। আগেও পাত্তা দিতেন না, তবে একবার শুনিয়েছিলেন কারণ। দু হাজার আঠারো সালে সালমানকে জিজ্ঞেস করা হয়েছিল বিয়ে কবে করছেন। উত্তরে বলিউড সুপারস্টার দিয়েছিলেন হাস্যকর এক যুক্তি। তার মতে, খরচ সামলাতে পারবেন না বলেই বিয়ে করতে চান না সালমান। টিআইই গ্লোবাল সামিটে সেবার সালমান বিয়ে নিয়ে হাস্যরসও করেছিলেন। সালমান বলেন, তার বাবার যখন বিয়ে হয়েছিল তখন মাত্র একশো আশি রুপি খরচ হয়েছিল। এখন বিয়ে মানেই অনেক বড় অনুষ্ঠান, কোটি কোটি টাকা ব্যয় হয় বিয়েতে। এত টাকা খরচ করার ক্ষমতা তার নেই। শুধুমাত্র এই কারণেই একজন অবিবাহিত পুরুষ হয়ে আছেন। সালমানের সমসময়ের যত তারকা আছেন তারা প্রায় সবাই বিয়ে করে সংসার করছেন। কেউ কেউ সন্তানের জনক হয়েছেন, কেউ হয়েছেন দাদা দাদি। কিন্তু খরচের ভয়ে এখনও বিয়ে থেকে দূরে সরে আছেন সালমান। তবে ভাইজান ভক্তদের মনে আজও একটাই প্রশ্ন বর্তমান, তিনি কেন বিয়ের পিঁড়িতে বসলেন না? নানা সময় নানা সম্পর্কের জেরে বারবার ফিরে এসেছেন নানা প্রসঙ্গ। কেউ কেউ দুয়ে দুয়ে চার মেলাচ্ছেন। একবার এক সাক্ষাৎকারে সালমান খান মজা করে জানিয়েছিলেন, রেখাকে বিয়ে করতে পারেননি বলেই তিনি আজও হয়তো অবিবাহিত। কেউ বলেন পারিবারিক কারণে বিয়ে হচ্ছে না সালমানের, কেউ বলছেন প্রতারিত হয়েছেন বলেই মেয়েদের বিশ্বাস করতে পারছেন না ভাইজান। তবে কারণ হয়তো ভিন্ন কিছুও হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।